সবার টার্গেট হবে আল্লাহকে খুশি করা। আল্লাহকে খুশি করতে হলে আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে খুশি করতে হলে সত্যবাদীদের সঙ্গে থাকতে হবে। আর এই পৃথিবীতে তারাই সর্বশ্রেষ্ঠ সত্যবাদী যাদের কাছে একটি আজ কিতাব আছে, সেই কিতাবের নাম কি? সবাই কষ্ট করেন, সেই কিতাবের নাম কি? আল কোরআনের কি? এই কোরআনের তেলাওয়াত করার জন্য যখন নবীজির ওই ছোট্ট সাহাবী নবীজির কাছে অনুমতি চেয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, আমি কাবার চত্বর আজকে এই কোরআন তেলাওয়াত করব। নবীজি নিষেধ করলেন, না আব্দুল্লাহ দরকার নাই, অপেক্ষা করো। নবীজি আবার নিষেধ করেন, ছোট্ট সাহাবী, কিশোর সাহাবী আবার অনুমতি চায়। একবার নিষেধ, একবার অনুমতি চাওয়া, এইরকম করতে করতে নবীজির মনটা হচ্ছে নরম। নবীজিকে গোটা জগতের জন্য রহমত করে একজন প্রেরণ করেছেন, তিনি কে? সবাই কষ্ট করে বলেন, তিনি কে? আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহকে আল্লাহ আল্লাহর হাবিবকে আল্লাহ স্বয়ং বলছেন, ওগো নবী, আমি আপনাকে পাঠিয়েছি জগতের সময়ের জন্য রহমত করে। বলেন না সুবহানাল্লাহ। নবীজি শুধু মানুষের জন্য নয়, পশু পাখি, গাছপালা, সৌরজগৎ, মিল্কওয়ে যত জগৎ আছে প্রত্যেকটা জগতের জন্য নবী হলেন রহমত, নবী হলেন দয়ার নবী। নবীজির দয়া বোঝানোর জন্য আল্লাহ তার নিজের গুণবাচক নাম ব্যবহার করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন রউফুর রহিম, আল্লাহ দয়ালু, আল্লাহর গুণবাচক নাম রহিম। নবীজির দয়া বোঝানোর জন্য আল্লাহ নিজের গুণবাচক নাম ব্যবহার করেছেন। বলেন না সুবহানাল্লাহ। ওই দয়ার নবীর কাছে বারো বছর চোদ্দ বছর বয়সী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা যখন অনুমতি চাচ্ছিলেন, নবীজির মনটা নরম হয়ে গিয়েছে। আমরাও দেখবেন প্রথমে কোনো মানুষের কাছে গিয়ে দাবি নেওয়ার উত্থাপনের পরে প্রথমে যদি রাজি না হয়, লোকটার মন যদি নরম হয়, বারবার দাবি জানালে একটা পর্যায়ে মনটা নরম হয়ে অনুমতি দিয়ে দেয়। এমন ঘটনা আমাদের সমাজের মধ্যে আছে না নেই? যেখানে নবীজি সবচাইতে বড় দয়ালু, দয়ালু নবীর কাছে যখন বারবার ছোট্ট সাহাবী অনুমতি চাইছিলেন, নবীজি একটা পর্যায়ে অনুমতি দিয়ে বলছেন, আব্দুল্লাহ, কাবার চত্বরে তুমি কোরআন তেলাওয়াতের অনুমতি তোমাকে আমি দিলাম, তবে সাবধানে কোরআন তেলাওয়াত করবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ ছোট মানুষ অনুমতি পেয়ে দৌড়ে চলে গেছেন কাবার চত্বরে। কাবার চত্বরে গিয়ে তিনি শুরু করে দিয়েছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। কাবার চত্বর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন কোরআন থেকে তেলাওয়াত শুরু করলেন, আশেপাশের মানুষ যারা ছিল কোনোদিনও কোরআন শোনে নাই। কোরআনের এত সুন্দর তেলাওয়াত ভালো লাগে কি লাগে না? কারি সাহেবদেরকে যদি কোরআন তেলাওয়াত করতে বলা হয়, কোন কারি সাহেব যদি পাঁচটা থেকে কোরআন থেকে জায়গা থেকে তেলাওয়াত করে, তাহলে পাঁচটার মধ্যে একটা জায়গা হয়, একটা টপিক হয় সূরা রহমান। কি কথা বলেন? এই সূরা রহমানের মধ্যে আলাদা ছন্দের মিল ঢুকিয়ে দিয়েছেন কে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করছেন, সবাই চাতক পাখির ন্যায় তাকিয়ে তাকিয়ে কোরআন শুনতে শুরু করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদের চতুর্পাশে সবাই জড়ো হয়ে গিয়েছে। এই দৃশ্য দূর থেকে লক্ষ্য করেছে আবু জেহেল। এই দৃশ্য দূর থেকে লক্ষ্য করেছে আবু জেহেল। আবু জেহেল কোরআন বোঝে, কিন্তু কোরআন মানে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন সত্য, এটা আবু জেহেল বুঝতো। কারণ নবীজি যখন রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেন, নবীজির ঘরের কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আবু জেহেল কোরআন শুনতো কি শুনতো না? কোরআন এমন করে শুনতো, কখন রাত পেরিয়ে গিয়েছে আবু জেহেল বুঝতেই পারে নাই। কি কথা বলেন? আবু জেহেল কোরআন বুঝতো, কোরআন শুনতো, কিন্তু কোরআনের বিধানটা বাস্তবায়ন চাইতো না। কারণ কোরআনের বিধান যখন বাস্তবায়ন হয়ে যায়, আবু জেহেলদের তখন জুলুম নির্যাতন করা সম্ভব হয় না। কথা বলেন ঠিক কিনা? আজও পৃথিবীতে কিছু মানুষ আছে কোরআনকে স্বীকার করে, কোরআনকে বিশ্বাস করে, কোরআন সত্য স্বীকার করে, কিন্তু কোরআনের বিধান বাস্তবায়িত হোক এটা চায় না। এমন লোক আছে না নাই? আবু জেহেল কোরআন বুঝে, কোরআন বাস্তবায়ন যেমন চায় না, আজকে পৃথিবীতে যারা কোরআন বোঝার পরও কোরআনের বাস্তবায়ন চাইবে না, তারাই হলো বর্তমান সময়ের আবু জেহেল। কি কথা বলেন? আমাকে আপনাকে সচেতন হতে হবে, আমাকে আপনাকে কোরআনওয়ালাদের সঙ্গে থাকতে হবে। আমাদেরকে নির্দেশনা কে দিয়েছেন? আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও। তার মানে এই পৃথিবীর সবচাইতে মহাসত্য হচ্ছে আল কোরআন। আল কোরআন যাদের সঙ্গে থাকবে, আমাদেরকেও তাদের সঙ্গে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত আমার কুড়িগ্রামের ভাইয়েরা, সময় সংক্ষিপ্ত, আমাদের কারি সাহেব অল্প কিছু সময়ের মধ্যেই মঞ্চে চলে আসবেন। আমি যে ঘটনা বলছিলাম ঘটনাটা শেষ করব, বিরক্ত হবেন নাকি? বিরক্ত হবেন নাকি? নবীজির সাহাবী আব্দুল্লাহ মাসউদ কোরআন তেলাওয়াত করার কারণে মানুষের একত্রিত হয়েছে।
সবাই শোনার জন্য দাঁড়িয়ে আছে। আবু জেহেল দূর থেকে লক্ষ্য করেছে সবাই কাবার চত্বরে কেন দাঁড়িয়েছে, দূর থেকে সে কারণটা বুঝতে পারে নাই। পাশে থাকা তার কর্মচারীকে ডাক দিয়ে বলছে, দেখো তো কাবার চত্বরে মানুষ কেন একত্রিত হয়েছে, আমি তো কিছুই জানি না। আমাকে না জানিয়ে কাবার চত্বরে হাজির হওয়া এ সাহস কে করলো? আজও দেখবেন বলে আমার এলাকাতে অনুষ্ঠান করবে, আমাকে বলবে না, তা হতে পারে না। এমন লোক আছে না নাই? আছে না নাই? এলাকার দাপট যারা দেখায়, ক্ষমতার দাপট যারা দেখায়। কয়েকদিন আগে একটা নিউজ দেখেছিলাম, নেতাকে বিয়ের দাওয়াত দেয় নাই, এই জন্য বিয়ে বাড়ির খাবার নষ্ট করেছে। কি কথা বলেন? কি কথা বলেন? যেই নেতারা ক্ষমতার দাপট দেখাবে, মানুষের উপরে জুলুম করবে, ওরাই হলো বর্তমান সময়ের আবু জেহেল। কি কথা বলেন? এই আবু জেহেলদেরকে রুখে দিতে হবে। কি কথা বলেন? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আবু জেহেল তার কর্মচারীকে পাঠিয়ে দিয়েছে, খোঁজ নিয়ে আসো। খোঁজ নিয়ে এসে জানানো হলো ওই জায়গাতে কিশোর একটা ছেলে কি যেন আবৃত্তি করে। আমারও ভালো লাগে, আমিও শুনেছি, খুবই সুন্দর আবৃত্তি। বলেন আল্লাহু আকবার।